আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশের একেবারে শেষ ভূখণ্ডে বর্তমানে অবস্থান করছি। এরপরে বাংলাদেশে আর কোনো ভূখণ্ড নেই। এই পাথরের স্তূপ ছাড়া বাংলাদেশের দক্ষিণে আর কোনো ভূখণ্ড নেই। আজকে আমরা তিনজন এইখানে শেষ প্রান্তে আসতে পেরে অনেক গর্ববোধ করছি, অনেক আনন্দ উপভোগ করছি। আপনারা যারা আসতে চান বা আসার চিন্তায় আছেন, পর্যটন যখন চালু করবে, পর্যটক আসা যাওয়া যখন চালু হবে তখন এখানে এসে ঘুরে যাবেন, ভালো লাগবে সবার। এই যে দেখেন পাথরের স্তূপ, এই স্তূপের পরে বাংলাদেশের আর কোনো ভূখণ্ড নেই। এটা বাংলাদেশের সর্বদক্ষিণের অংশের পূর্ব দিক, আর এটা বাংলাদেশের সর্বদক্ষিণের অংশের পশ্চিম দিক, অর্থাৎ পশ্চিম সাগর। এরপরে এটা বাংলাদেশের সর্বদক্ষিণের ভূখণ্ডের দক্ষিণ দিক, এদিকেও সাগর।
আমিও সাগর,
তারপরে আমার সাথে উপস্থিত আছেন উনিও সাগর।
উনিও সাগর।
আর এটা আমার পিছনের এটা নৌকা দ্বীপ, আর এটা হচ্ছে ছেড়া দ্বীপ। অর্থাৎ ছেড়া দ্বীপ বর্তমানে আমি যেখানে দাঁড়িয়েছি তার একটু উত্তর পূর্ব দিকে, অর্থাৎ আমার পিছনে আর কোনো সীমানা নেই, সীমানার মধ্যে আছে শুধু পাথরের স্তূপ।